হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি উপস্থিত হয়েছি বসুন্ধরা রেসিডেন্ট এরিয়ার এন ব্লকে এনফার ন্যাশনাল 4 কাঠা 4 কাঠা দুটি 8 কাঠার প্লট দেখাবো বলে। তো আমার সামনে যে প্লটটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি 4 কাঠার প্লট এবং পাশে আরেকটি প্লট হচ্ছে 4 কাঠা, দুটি একসাথে বাউন্ডারি কাজ কমপ্লিট করা, বাউন্ডারি করা আছে। যারা 4 কাঠা 4 কাঠা 8 কাঠা প্লট নেবেন তারা এই প্লটটি আপনারা চয়েস করতে পারেন। প্লটের বাউন্ডারি কাজ কমপ্লিট করা এবং প্লটটি হচ্ছে বসুন্ধরা রেসিডেন্ট এরিয়ার স্টেডিয়াম বসুন্ধরা কিংস এবং বসুন্ধরা পাবলিক স্কুল অ্যান্ড কলেজের খুব কাছাকাছি। আমি একটু জুম করে দেখাচ্ছি, সেটা হচ্ছে এই যে সামনেই হচ্ছে বসুন্ধরা স্টেডিয়াম এবং বসুন্ধরা পাবলিক স্কুল অ্যান্ড college, আর এদিকটা হচ্ছে বসুন্ধরার সেন্ট্রাল মসজিদ। তো যারা সেন্ট্রাল মসজিদের খুব কাছাকাছি এবং বসুন্ধরা স্টেডিয়াম এবং এয়ারপোর্ট জোন যেটা 300 ফিট রোড, 300 ফিট রোড থেকে প্লটের দূরত্ব খুব কাছাকাছি, আপনার 2-3 মিনিটের ভিতরেই আপনি আপনার গাড়ি নিয়ে প্লটের সামনে চলে আসতে পারবেন। এবং প্লটের কাছেই বাড়ির কাজ চলমান আছে, এখনই আপনি বাড়ির কাজ শুরু করতে পারবেন। আর প্লটের সামনে রোড কাজ চলমান আছে, 25 ফিট রোড, প্রতিটি প্লটের সামনেই হচ্ছে 25 ফিট রোড। এটা খুব তাড়াতাড়ি কার্পেটিং হয়ে যাবে। তো আমি আবারও বলছি, যারা 8 কাঠার একটি প্লট নেবেন 4 4 8, এটি বাড়ি আপনার ফ্লোরে খুব সুন্দর পজিশন আসবে। দুটি প্লট একসাথে যেহেতু আপনার ফ্লোরে এরিয়া বেশি পাবেন, স্কোয়ার ফিটটা বেশি আসবে যেটা বলে। তো প্লটের কাছে হচ্ছে এটা হচ্ছে 40 ফিট রোড এবং 40 ফিট রোডের সামনে হচ্ছে 60 ফিট রোড। 60 ফিট রোড দিয়ে আপনি খুব সহজেই 300 ফিট চলে যেতে পারবেন এয়ারপোর্টের কাছাকাছি। এটা দিয়ে খুব নিকটবর্তী এয়ারপোর্ট এবং 300 ফিট রোড। আর এদিকটা হচ্ছে আপনার বসুন্ধরা সেন্ট্রাল মসজিদ, হ্যাঁ, এবং বাম পাশে হচ্ছে আপনার স্টেডিয়াম এবং বসুন্ধরা পাবলিক অ্যান্ড স্কুল। তো প্লটটির অবস্থান খুব সুন্দর লোকেশনে আছে, চারপাশে খুব মিডিলে প্লটটি। হ্যাঁ, যারা প্লটটি দেখতে চাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করুন, ডিসক্রিপশনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং প্লট সংক্রান্ত জানার জন্য কল দিন। এবং আমার ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট দিয়ে জানাবেন আমাকে বিস্তারিত আরো জানতে চাইলে। এবং প্লটের কাছে দেখেন বাড়ির কাজ চলমান আছে। হ্যাঁ, তো আপনিও চাইলে এটা আপনি বাড়ির কাজ শুরু করতে পারবেন রেজিস্ট্রেশন নিয়ে সাথে সাথে। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।